সরস্বতী পূজায় ঘট বা কলসি বসাও আর না বসাও, কিছু যায় আসে না। কলসিও উপাস্য নহে, ঘটও উপাস্য নহে, গাছও উপাস্য নহে, শোভা মাত্র। কালী পূজায় তন্ত্রধারী করাতে রাস্তায় বসে আছো, ইহা ঠিক নহে। অন্নার্জনের প্রতিযোগিতার বাজারে প্রবলতর লোকদের দ্বারা হটিতে বাধ্য হইয়াছ, ইহাই আসল কথা। ইহার সহিত কালী পূজা, দুর্গাপূজা, দীক্ষাগ্রহণ প্রভৃতির কোনো সম্পর্ক নাই। তবে নিষ্ঠাবান অখণ্ডের অকারণ নানা পথের চর্চা না করাই তো স্বাভাবিক। সম্ভবত স্ত্রীপুত্র এই জন্যই তন্ত্রধারত্বে বাধা দিতেছে। যতদিন ভালো লাগিবে ততদিন করো, ভালো না লাগিলে ছাড়িয়া দিও। তুমি যদি তন্ত্রধারত্ব ছাড়িয়া দাও, তবে তাতে তোমার কোনো অনিষ্ট হইবে না, এই বিশ্বাস রাখো। সমবেত উপাসনার দ্বারা লক্ষ্মী পূজা করিলে পুরোহিত কেন লাগিবে? শুধু অখণ্ড স্তোত্র দ্বারা অঞ্জলি দিলেই সর্বপ্রকার অঞ্জলি হইয়া যায়। মা লক্ষ্মীর নামে, মা দুর্গার নামে, মা সরস্বতীর নামে আলাদা অঞ্জলির মন্ত্রের প্রয়োজনই পড়ে না। স্বপ্নে কার্তিক পূজা দেখিয়াছ বলিয়া কার্তিক পূজাও করিতে হইবে, তার কোনো মানে নাই। একমাত্র সমবেত উপাসনার দ্বারা সব রকমের পূজার্চনা হইয়া যায়। সমবেত উপাসনাকে অশ্বমেধ যজ্ঞ বা রাজসূয় যজ্ঞ অপেক্ষা বড় মনে করিবে। সব দেবতায় আলাদা আলাদা করিয়া তেত্রিশ কোটি বার পূজা করিলে যেই ফল, একবার ভক্তিযুক্ত চিত্তে সমবেত উপাসনা করিলে তাহার সেই ফল। ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ কোনো কিছুকেই গ্রাহ্য করিও না, নিষ্ঠা লইয়া পথ চলো। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda paramhansa dev, ধৃতং প্রেমনা সপ্তত্রিংশতম খণ্ড। হরি ওম।